বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমাপ্রভা নির্বিঘ্ন কুরু দেব সর্বকার যে সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পয়লা বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে আপনাদের ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফল দাতা শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপা আজকের দিনটি আপনাদের অনেকটাই গুরুতর এবং শুভভাবে কাটবে দিক থেকে আপনারা সাফল্য করে চলতে পারবেন এছাড়াও বন্ধুরা প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম নিয়ে এবং নাম স্মরণ করে চলুন ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাসে থাকা বেলাইকানটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের তিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা আজকের করণ গড় এবং আগামী সময় বনিজ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ এরপরে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনার সম্বন্ধে তো আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাপান্ন মিনিট কুড়ি সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছেচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র বিরাজমান করবে তথা অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে দুই মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট উনষাট সেকেন্ডে তো করে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল বেজে একুশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আজকের এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনের শুভ সময় এবং অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং তিপান্ন অব্দি তো যেহেতু সময় খুবই মূল্যবান তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক এবার আমরা জেনে মূল্যবানের সপ্তমতম রাশি তথা তুলা রাশি এবং তুলালগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো তুলা রাশি এবং তুলালগ্নের জাতক জাতিকেদের আজকের দিনে কিন্তু আপনাদের বিশেষ করে আপনারা প্রথম থেকেই কিন্তু আপনারা একটা চাপ কিন্তু আপনারা অনুভব করবেন আজকের দিনে বিশেষ করে কর্মরত জায়গায় আপনাদের কর্মরত জায়গায় কিন্তু বিশেষ করে কাজের চাপ বৃদ্ধি পেতে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে সতর্কতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি থেকে সাবধানতা থাকুন এবং প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্ব সূলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে বোধ রয়েছে সেক্ষেত্রে নতুন ব্যবসায় লগ্নীয় কিন্তু করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অস্থতা যোগ কিন্তু রয়েছে কোন ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল করে বা কৌশল প্রয়োগ করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে বা বিশেষ করে আপনারা যদি কোনো রকম কোন ক্ষেত্রে যদি সঠিক বুদ্ধি না করে বা সঠিক বুদ্ধি প্রয়োগ না করে কৌশল সঠিকভাবে প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে এবং আগামী দিনে কোন ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখ কে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারে না অনেকে অন্যকে সহায়তা বা সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারে না আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয় অতিরিক্ত মাথা না কমনই আপনাদের জন্য মঙ্গলজনক হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাঙা ভাঙ্গি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে সমস্যায় তর্ক বিতর্ক কিন্তু জড়িয়ে পড়তে পারেন নানাবিধভাবে আপনারা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে এবং বিশেষত বাবা মায়ের শরীর নিয়ে কিন্তু আজ একটু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের প্রতি বিশেষ কিন্তু আপনারা খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোন রকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে ফেলতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে কিন্তু সময় আপনাদের কিন্তু ব্যয় হয়ে যেতে পারে সেই দিক থেকে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আজকের দিনে কিন্তু আপনারা এমন কোনো কাজে যুক্ত হতে চলেছেন যার কারণে কিন্তু আপনারা বিশেষ এক সুপ্রশস্ত রাস্তাগুলি জীবনে কিন্তু প্রাপ্তি করতে চলেছেন কারোর কোনো প্রকার কোনো উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে দিতে পারেন সেক্ষেত্রে উপকার করার ক্ষেত্রে কিন্তু বুঝে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে এবং বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে কোনো বিনিয়োগ করেছিলেন সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে কাজ করেন তাদের ক্ষেত্রে বা তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা ভালো হতে চলেছে আপনারা কর্মদক্ষতা জিরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সভ্যতা এবং দক্ষতা অবলম্বন করে চলুন এবং প্রতিটা মুহূর্তে আপনারা কিন্তু ভগবানকে স্মরণ করে চলুন নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ারের তৈরি বা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনারা হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করতে পারবেন ছোটোখাটো তাদের জন্য সময়টা বেশ কিন্তু অনেকটাই অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে পস্তাতে হতে পারে সেক্ষেত্রে অন্যের উপকার করতে গিয়ে কিন্তু শাস্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারবেন এবং সন্তানদের কারণে সম্মান বৃদ্ধি রয়েছে আজকের দিনে তথা আপনাদের বৈবাহিক তথা দাম্পত্য জীবনে কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে বিশেষ আপনারা কিন্তু বিশেষভাবে আপনাদের বিশেষ করে পারিবারিক জীবন থেকে কিন্তু আপনারা নিজেদের ভালোবাসার যে প্রতিবিম্ব বা ভালোবাসার যে গভীরতা সেটা কিন্তু আজকে আপনারা স্পর্শ বা অনুভব করতে চলেছেন আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলি পারিবারিক গুরুজনদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সন্ধ্যার দিয়ে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে থাকবেন সতর্ক হয়ে থাকবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে পারবেন আজকের দিনে সহকর্মীদের সহযোগিতা কিন্তু আজকের দিনে পেতে পারবেন বিশেষ করে যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে সুখময়ভাবে কাটবে আজকের দিনে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব এবং আজকের দিনে শুভ রং হচ্ছে গোলাপি তথা শুভ রত্ন সাদা প্রবাল এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে বিশেষ করে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল বারোটা বেজে বত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুর্মুহূর্ত বা দুঃসময় হচ্ছে বিকেল দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি বন্ধুরা আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে রকম কোনো কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা রকম দিক থেকে বাধা বিঘ্নের সম্মুখীন হবেন এবং প্রত্যেকটি কাজে অসফলতা প্রাপ্তি করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোনীত এবং উপকৃতভাবে কাটুক ওম নমঃ শিবায়